কালকে বলেছি বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা, পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
এদিকে দেখ, এদিকে দেখ, বামকে।
আর এইরকম একটা পরিস্থিতিতে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তা, সেই ছবি সামনে আসছে। ত্রিপুরার আখাউড়া সীমান্ত, সেখানে সেনা মোতায়েন করা হয়েছে। ঢাকা থেকে লং মার্চ বিএনপি।
আপনার গত পনেরো বছরের যে রিক্রুটমেন্ট হয়েছে, সেই রিক্রুটমেন্টে নানাভাবে তার তার কি বলে নিয়োগপত্র দেওয়ার আগে নানাভাবে স্ক্রুটিনি করা হয়েছে। স্ক্রুটিনি করে।
এইদিকে ভারতের সংখ্যালঘু বর্তমান যে মানুষগুলো আছে মুসলিম, তারা বক্তব্য দিয়েছেন পনেরো মিনিটে বাংলাদেশ দখল করবেন। এমন প্রশ্ন সূত্র ধরে যা প্রশ্ন চলে আসে বাংলাদেশের সাধারণ জনগণের মুখে। কথায় বলা হয়েছে বাংলাদেশ হয়তোবা তার বাবার একটি রাষ্ট্র, সে নিজেভাবেই জন্ম দিয়ে রেখেছেন, যেমন ধান ক্ষেতের জমি কিনে রাখে মানুষ, সেভাবেই বক্তব্য দিয়েছেন। কিন্তু এত সোজা নয় বাংলাদেশকে দখল পনেরো মিনিটে করা। তোমার মতো পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু মুসলিম নেতা আছো তার ইচ্ছাই মনে দেশ চলে না। যদি তোমার ক্ষমতা থেকে থাকে তুমি বাংলাদেশের মাটিতে পা দিয়ে দেখো, তোমার নিচের লুঙ্গি উপরে তুলে দেওয়া হবে। এমন কিছু মন্তব্য সূত্র ধরে কথা বলতে গিয়ে হয়তোবা অনেকটাই বিষ্ণু।
এদিকে দেখ, এদিকে দেখ, বামকে। বেশি দূরে দিবে না, কাছে রাখ। এ কই, এই এ কই? না না না, আপনি দেবেন না।
এই চুচু মার্কেট।
নিউজ রাখবে না, খানিক আগে রাখি।
হ্যাঁ, গুড।
মাথা হাত খেলা দিবি না হাত হাত
যতদূর যায় থাক, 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 বেশি দিস না, ভিডিও করিস।
ওর বাদি নিবি, বাদি নিয়ে।
শাবাশ।
ও ও লড়ছে, ও লড়ছে।
ফুল।
একটু দূরে থেকে, দূরে থেকে, আরেকটু, আরেকটু, হ্যাঁ মার। এটা খুলে রাখছেন?
সীমান্তে দ্রুত ছুটছে সেনাবাহিনী, পুরো কন্ট্রোল পেয়ে গেছে তারা। সীমান্ত এলাকায় পরিস্থিতি একেবারেই কঠিন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সীমান্তে মিয়ানমার।
হুমকি দিচ্ছে ভারতকে এবং পশ্চিমবাংলাকে, আপনার সংখ্যালঘু দপ্তরে আপনি সংখ্যালঘু সেলের যে আপনি চেয়ারম্যান, সেই হিসেবে আপনার প্রতিক্রিয়া কি?
আমরা এই ধমকিটাকে কোনো মতে আমরা আশ্রয় দিই না। বাংলাদেশকে আমরা মানে নিছক একটা নিকৃষ্ট মানের কথাবার্তা। কালকেও আমরা দেখেছি বিএনপি লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যঙ্গ করছিলেন কালকে। আমি বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে, আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলেছি, বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
মানে কীভাবে করবেন
বাংলাদেশে আমরা দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ। তাদের শরণার্থীদেরকে আমাদের মালদায় সাত লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল, তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল। সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারে?
এই হুমকি যে দিচ্ছে, এই হুমকির পরিপ্রেক্ষিতে আপনারা কীভাবে অ্যাকশন করবেন?
আমাদের একটা আমরা তো বলেছি যে পনেরো মিনিটের জন্য পুলিশ লাগবে না, খুলে দিক বর্ডার। আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে, আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ, লাগবে না গোটা ভারতবর্ষ। আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে, এতজনও লাগবে না, আমরা পশ্চিমবঙ্গের মুসলিমরাই দখল করে দিতে পারবো বাংলাদেশ।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু রহমান বিশ্বাস। আমি।
আর এইরকম একটা পরিস্থিতিতে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তা, সেই ছবি সামনে আসছে। ত্রিপুরার আখাউড়া সীমান্ত, সেখানে সেনা মোতায়েন করা হয়েছে। ঢাকা থেকে লং মার্চ বিএনপি যুব মোর্চা, ত্রিপুরার আখাউড়া সীমান্ত পর্যন্ত লং মার্চ, ইন্দো বাংলাদেশ সীমান্তে কড়া পাহারা, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন।
বিএনপির লং মার্চ, একদিকে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অন্যদিকে ত্রিপুরার আখাউড়া সীমান্ত, সেখানে সেনা মোতায়েন করা হয়েছে, কড়া নিরাপত্তার ব্যবস্থা। ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত, সেখানে কড়া নিরাপত্তা, কারণ ত্রিপুরার আখাউড়া সীমান্ত, সেখানে লং মার্চ বিএনপির যুব মোর্চার।
अ, कुछ दिनों से ऑलरेडी हम लोग अ, इधर इंटीग्रेटेड चेक पोस्ट अखौरा के पास फिक्स पिकेट लगा दिया है। इसमें हमारा रेगुलर फिक्स पिकेट रहता है और बॉर्डर एरियाज में भी हम लोग बी एस एफ के साथ मिलके रेगुलर पेट्रोलिंग भी कर रहे हैं। जैसे कि आप जानते हैं कि अभी नॉर्थ ईस्ट काउंसिल का मीटिंग हो रहा है ट्वेंटी ट्वेंटी फर्स्ट, सो इसके बैकग्राउंड में हम लोग अभी और सिक्योरिटी बढ़ा दिया है। पूरा जो सेंसिटिव एरियाज है, कम्युनली सेंसिटिव एरियाज है, ये सब में पीस रखने के लिए जो जो चाहिए सभी स्टेप्स हमने ले लिया है।
যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আজকে আমি যখন পিলখানায় কথা বলছি, ঠিক এই মুহূর্তে mother of terror Sheikh Hasina ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার। আমরা দেখছি যে।
এদিকে পনেরো মিনিটে বাংলাদেশ দখলের প্রতিবাদে বাংলাদেশ সেনাবাহিনী দেখিয়ে দিলেন প্রস্তুতি, কিভাবে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। যদিও ভারতকে কখনো বাংলাদেশ ভয় পাচ্ছেন না, কেননা ভারত এমন কিছু শেরের উপর শের হয়ে যান নাই যে বাংলাদেশের মতো একটি রাষ্ট্রকে দখল করবে পনেরো মিনিটে। আর এই সংখ্যালঘু নেতাকে।